আসসালামাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব কপি দিয়ে বেগুন দিয়ে কাতল মাছের ঝোল। দিয়ে দিছি এখানে পেঁয়াজ কুচি, আগে দেওয়া ছিল, তেলটাকে বেরেস্তা ভেজে নিছি। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কলি, সাথে দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা পেস্ট, এক চা চামচ আদা রসুন পেস্ট। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কপিটা। কপিটা দিয়ে এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ। কপিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব ঝোল। ঝোল দিয়ে দিলাম। এখন রান্না ঢেকে রান্না করব কিছুক্ষণ। এখন দিয়ে দিব মাছটা। এখন দিয়ে দিব সেই স্পেশাল মশলাটা, পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা। এটা ভেজে আমি বেটে নিছি, এখন এটা দিয়ে নামিয়ে নিব। তোমরা এভাবে একবার রান্না করে দেখো। বাস হয়ে গেল আমার কাতলা মাছ, এই বেগুন দিয়ে কপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।